আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং মানবন্টন আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই সিলেবাস এবং মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো দেখো সিলেবাসে কী দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের ক্রমিক নম্বর এক নম্বর চ্যাপ্টার রাখা হয়েছে আকাশ কত বড়, অধ্যায় দুই পৃথিবী ও মহাবিশ্ব, পৃষ্ঠা পনেরো থেকে ছাব্বিশ, আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এক থেকে চোদ্দ পৃষ্ঠা, গতির খেলা অধ্যায় তিন গতি সাতাশ থেকে তেত্রিশ পৃষ্ঠা, অধ্যায় নয় বল ও শক্তি পৃষ্ঠা উননব্বই থেকে বিরানব্বই, সাতানব্বই থেকে একশো, রোদ জল বৃষ্টি অধ্যায় সাত আবহাওয়া ও জলবায়ু ছেষট্টি থেকে সাতষট্টি পৃষ্ঠা, রান্নাঘরই ল্যাবরেটরি অধ্যায় চোদ্দ পদার্থ তার বৈশিষ্ট্য পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পৃষ্ঠা, একচল্লিশ থেকে বিয়াল্লিশ, পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব উনআশি থেকে সাতাশি পৃষ্ঠা। সো এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তারপর হচ্ছে তোমার ছয় নম্বর চ্যাপ্টার দেওয়া হয়েছে আমাদের যারা প্রতিবেশী উদ্ভিদ প্রাণী অণুজীব চুয়ান্ন থেকে পঁয়ষট্টি, বল ও শক্তি বিরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা। এটা হচ্ছে নানা কাজের কাজই এই চ্যাপ্টারের। চ্যাপ্টার বলে নাই তারা, অভিজ্ঞতা আর কি। অভিজ্ঞতা এখানে মোট সাতটি অভিজ্ঞতা তোমাদেরকে দেওয়া হয়েছে। এই অভিজ্ঞতা থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। মূল্যায়ন হবে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নটা করা হবে ক্লাস থেকে, মানে আলাদা করে কোনো পরীক্ষা হবে না, ক্লাসের কার্যক্রম থেকে মূল্যায়ন করা হবে। আর সামষ্টিক মূল্যায়ন যেটা, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষাটি হবে একশো মার্কের। সেখান থেকে তুমি যত পাবা সেটাকে কনভার্ট করা হবে সত্তর পার্সেন্টে, তারপর রেজাল্ট প্রকাশ করা হবে। শিক্ষণকালীনে কী আছে দেখো, শ্রেণীর কাজ, একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বাক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন। এখানে নমুনা আকারে দেখো দুইটা কাজ দেখাই দিচ্ছে, এগুলো তোমাদের বই থেকে নেয়া। শুধু এই দুইটা না, এই দুইটা যে দিবে এরকম না, তোমাদের যে কোনো কাজ দিতে পারে। এটার উপর ভিত্তি করে তোমাকে কাজ করতে হবে এবং সেটা সিলেবাসের উপর ভিত্তি করেই দিবে টেক্সট বই থেকে। সেম বিষয় এখানেও প্রকল্পের কাজ, প্রতিবেদন কাজ, ব্যবহারিক দেওয়া হবে। এখানেও থাকছে দশ মার্ক মোট। সেটা হচ্ছে মোট ত্রিশ মার্কের অনুশীলন মানে পরীক্ষা। পরীক্ষা বলতে কি মূল্যায়ন আর কি, শিক্ষণকালীন মূল্যায়ন। আর পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এখানে বহু নির্বাচনী থাকছে পনেরোটি পনেরো মার্ক, এক কথায় উত্তর থাকছে দশটি দশ মার্ক, সংক্ষিপ্ত উত্তর থাকছে দুই মার্ক করে দশটি বিশ মার্ক, রচনামূলক প্রশ্ন থাকছে দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটি থাকবে, তোমাকে তিনটি দিতে হবে, পাঁচ মার্ক করে পনেরো মার্ক। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেটা, সেটার দুইটা অংশ থাকবে, চার চার আট মার্ক থাকবে প্রতিটি প্রশ্নের মান, আর পাঁচটি দিতে হবে ষাটটি থেকে, এখানে থাকছে চল্লিশ মার্ক। মোট একশো মার্কের পরীক্ষা হবে আর সময় থাকছে তোমাদের তিন ঘন্টা। এই তিন ঘন্টা তোমাকে একশো মার্কের পরীক্ষাটি দিতে হবে। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের ফ্রেন্ডসদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা, ভালো লাগলে ভিডিওতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।